হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। থাম্বনেলটা দেখে অবশ্যই আপনি বুঝতে পারছেন যে আজকে কী বিষয় নিয়ে আলোচনা করব। যে অনেক ফোনের আছে আপনার, যে আপনি প্রত্যেকটা ক্লিকে আপনার সাউন্ড হয় না, বা ব্যাক বাটনে ক্লিক করলেন, যেই বাটনে ক্লিক করেন তো সেই আপনার প্রতিটা টাচে আপনার সব সাউন্ড হয় না। তো সেই সাউন্ডটা নিয়ে আসবেন কীভাবে বা অন করবেন কীভাবে সেটাই আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। তো যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ যে কোনো সময় পরবর্তী ভিডিও ছাড়তেই আপনার সামনে চলে আসে। এবং যারা পুরাতন আছেন তাদেরকে ভিডিও দেখার অনুরোধ করলাম। তো যদি আপনি উপকৃত হতে চান তাহলে ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আপনাকে প্রথম যা করতে হবে, আপনার ফোনের সেটিংসে ক্লিক করতে হবে। আমার ফোনের সেটিং হচ্ছে এটা। তো আপনার ফোনের সেটিংসে ক্লিক করলেন, তো ক্লিক করার পরে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আপনাকে যা করতে হবে, এখানে দেখেন লেখা আছে সাউন্ড অ্যান্ড ভেরিফিকেশন নামে একটা অপশন আছে। এই যে এই যে অপশনটি দেখছেন, এই যে এই অপশনটি কালো মার্ক করা, হ্যাঁ, এখানে ক্লিক করতে হবে। তো এখন ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে যা করতে হবে, এইভাবে স্ক্রল করে নিচে নামাতে হবে। নিচে নামিয়ে দেখেন এখানে লেখা আছে যে tap and click sound. মানে ট্যাপ মানে আপনি যে ট্যাপ করে রাখলেন কি ধরে রাখলেন এটার সাউন্ড, এবং কি ক্লিক করলেন আপনি টাচ করলেন এটার সাউন্ডটা। তো দেখেন আমার কিন্তু এই ব্যাক বাটনে ক্লিক করলাম, কীরকম একটা কিন্তু সাউন্ড আসলো, বা এই যে হোম বাটনে একটা কিন্তু সাউন্ড আপনি অবশ্যই শুনতে পারছেন। তো এখন আপনি আমি আবার সেই আগে চলে গেলাম। তো এই যে এইটা যদি আনএবল, এটা কিন্তু প্রথম আপনার আনএবল থাকতে পারে, এই যে এরকম থাকলে কিন্তু শব্দ থাকবে না। তো এরকম এটা যদি অন করে দেন শব্দ হয়ে যাবে। তো এভাবে আপনি অন অফ অপশনটি চালু করতে চালু করে দিবেন। তো আশা করি আমার এই ভিডিওর মধ্যে আপনি সফল হয়ে উপকৃত হবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।